রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার জন্য তিনটি আমল করতে বলেছে। কয়টি আমল? ঈমান আনার পরে কোন বান্দা, কোন ব্যক্তি মাত্র তিনটি কাজ, তিনটি আমল যদি করে তাহলে সে জান্নাতে যেতে পারবে ইনশাআল্লাহ। এক নাম্বার, মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি হালাল খাবার খাবে, চুরি করে, ডাকাতি করে, নয় ছয় করে, মারিং কাটিং করে মানুষের সম্পদ আত্মসাৎ করবে না, হালাল খাবার খাবে। মদ, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, ইয়াবা, বিড়ি, সিগারেট এগুলা খাবে না। দুই নাম্বার, ওয়ামিলা ফি সুন্নাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, ইতাআত, অনুসরণ, অনুকরণ, তার সুন্নাহ মোতাবেক জীবনটা আমল করবে। তিন নাম্বার, অমিনান নাস, কোন মানুষকে কষ্ট দেবে না, তার দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে না। আল্লাহর নবী বলেন, বাওয়াইকা অমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, যে ব্যক্তি হালাল খাবে, সুন্নাহ অনুযায়ী আমল করবে, কোনো মানুষকে কষ্ট দেবে না, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে জান্নাতে যাওয়ার যে মাধ্যম, যে কাজ, এক নাম্বার হালাল খাবার খেতে হবে। দুই নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনটা বাস্তবায়ন করতে হবে। আমরা আজকে জুমার নামাজ পড়তে এসেছি, নামাজ পড়ে, রোজা রাখি, দান করে, সদকা করে, কোরবানি করি, যত আমল আমরা করি, এই আমলটা যদি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য করতে হয়, কবুল হতে হয়, আল্লাহর কাছে পৌঁছাতে হয়, তাহলে শর্ত হচ্ছে দুইটা। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রব্বুল আলামিন বলেন, যে তার প্রতিপালকের সাথে সাক্ষাৎ করতে চায়, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, সে যেন সৎ কর্ম করে আর নেক আমল করে, আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাউকে শরীক না করে। অত্র আয়াতে আল্লাহ তাআলা ইবাদত কবুলের দুটি শর্ত উল্লেখ করেছেন, যার অন্যতম হলো নেক আমল। আর নেক আমল সেটাই হবে যেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল তোমাদেরকে যা আদেশ দিয়েছে সেগুলা গ্রহণ করো, আমার রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছেন সেগুলা বর্জন করো, বয়কট করে চলো। কিয়ামতের ময়দানে যদি আপনি আমি নবীদের সাথে সাফায়াত করতে, নবীদের সাফায়াত পেতে চাই, নবীদের সাথে জান্নাতে যেতে চাই, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর নবীদের সুন্নতকে ভালোবাসলো সেজন্য আমি রাসূলকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসবে সে আমার সাথেই জান্নাতে বসবাস করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু বললাম, যা কিছু শুনলাম, ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে আমাদের সকলকে কোরআন হাদিস মোতাবেক এবং যে তিনটি কাজ, তিনটি আমল করতে বলেছেন, হালাল খাবার খেতে, নবীদের সুন্নাহ মোতাবেক জীবন চালাতে, আর কোনো মানুষকে কষ্ট দিতে নিষেধ করেছেন, এই তিনটি আমল যেন আমরা বাস্তব জীবনে কাজ করতে পারি, প্রয়োগ করতে পারি এবং কোরআন হাদিস অনুযায়ী আমাদের জীবনটা পরিচালনা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।